يا اللهم أرحم يا أرحم الراحمين، اللهم إننا ضعفاء فقبل في رضاك دعوةنا وخذ إلى الخير بنواصينا وخذ إلى الخير بنواصينا واجعل الإسلام منتهى رضائنا، اللهم أشرع شذورنا للإسلام، اللهم أشرع شذورنا للإسلام، اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين اللهم اجعلنا هداة مهديين غير ضالين ولا مضلين يا مقلب القلوب ثبت قلوبنا على دينك يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك اللهم ان نواصينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا فكن أنت ولينا فكن أنت ولينا واهدنا إلى سماء السبيل واهدنا إلى سماء السبيل اللهم اهدنا الصراط المستقيم <applause> صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحسن سهلا إذا شئت لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل من والسلامة من كل لا تدع لنا ذنبا الا غفرته يا ارحم الراحمين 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 اللهم لا ولا هم الا فرجته ولا كربا الا نفست ولا مرضا الا شفيته وعطيته ولا حاجة هي لك رضا الا قضيتها يا ارحم يا ارحم الراحمين اللهم اجل نفوسنا تقواها وزكها وانت خير من زكاها انت وليها ومولاها اللهم اطلب في تيسير كل عسير فان تيسير كل عسير عليك يسير ونسالك اليسر والمعافاه في الدنيا والاخره اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معاصيك

اللهم لا تجعل مصيبتنا في ديننا ولا تجعل دي الدنيا اكبر همنا ولا مبلغ علمنا اللهم ارحمنا اللهم ارحمنا اللهم ارحمنا ولا تسلط علينا من ذنوبنا من لا يرحمك ولا يرحمنا ولا تسلط علينا ولا تسلط علينا من من لا يرحمك ولا يرحمنا يا ارحم الراحمين أنت أرحم الراحمين أنت أرحم الراحمين أنت أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حنان يا منان يا حنان يا منان يا بني السماوات والأرض يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم ونعوذ بك من الشر كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار

সাহাবারা ইমান ইকিন আমাদেরকে নসিব করে দেন নসিব করে দেন ইমানের কামান নসিব করে দেন আমাদেরকে নসিব করে নসিব করে দেন এমানের সমস্ত সিফাত গুণাবলী আমাদেরকে নসিব করে দেন এল্লা আমাদের দিলগুলিকে পাশ করে আমাদের দিলগুলিকে পাশ করে দেন কবুর শরে থেকে পা করে দেন দেন্লা সমস্ত মুসলমানের খালি থেকে আমাদের দিলকে পাঠ করে দেন দেন্লাহ আমাদের দিলকে আমাদের দিলকে সমস্ত হিংসা বিদ্বেষ মুক্ত করে দেন দেন্লাহ আমাদের দিলকে দিলের দেন্লাহ দিল বানায় বানায় দেন আমাদেরকে

এলা বরকতময় করে দেন এলা এলা সুন্নত রূপে চলা সব নসিব করে দেন এলা হুজুর আকরম সাল্লাহ আলি সালাম সুন্নত আমাদের জিন্দগিতে এলা আপনি আমাদেরকে দান করে দেন এলা সুন্নতের অনুসরণে আমাদের জিন্দগি চলে এই তো অফিক আপনি আমাদেরকে নসিব করে দেন এলা হার কাজের মধ্যে আমরা সুন্নতকে অনুসরণ করি এলা খালি নামাজ এ বাজত নয়

নামাজ নসিব করে দেন আপনার সুন্দর শরীয়ত রূপে চলা যায় এলম নসিব করে দেন শখ আর আগ্রহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন্লাহের আগ্রহ পয়দা করে দেন যে আপনি আসমার দিকে নামাইছেন

মধ্যে পার করে দেন আমাদের আখরাকে সুন্দর করে দেন এলা আমাদের আখরাতকে সুন্দর করে দেন এরা দুনিয়াকেও সুন্দর করে দেন আখেরাতও সুন্দর করে দেন দুনিয়া থেকে আখরতকে উত্তম বনায় দেন দুনিয়া থেকে আখরতকে উত্তম বানায় দেন্লাহ ইসলাম আর ইসলামের আনসারকে সাহায্য করেন্লাহ কুকুর করে দেন দেন্লাহ কুকুর শেখকে দেন্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন দেন্লাহ ইসলাম ইসলামের মদতগার সাহায্যকারী তাদেরকে সাহায্য এলা তাদেরকে সাহায্য করেন্লাহ আপনার যে কোনো ধ্যান আমাদেরকে নসিব করে দেন্লাহ হোসনে আহলাদ আমাদেরকে নসিব করে দেন দেন্লাহ হোসনে আহলাদ নিব করে দেন দেন্লাহ আমাদের আহলাদকে সুন্দর করে দেন আমাদের যে গুণাবলী সুন্দর সুন্দর গুণাবলী আমাদেরকে নসিব করে দেন্লাহ আমাদের আহলাদকে সুন্দর করে দেন আমাদের থেকে দূর করে দেন এল্লা খারাপ অভ্যাস খারাপ জিনিস আমাদের ভিতর থেকে দূর করে দেন দেন্লাহ আহ্লাখ আমাদেরকে নসিব করে দেন দেন্লাহ সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন দেন্লাহ সমস্ত খারাপ দোষ এগুলি সব আমাদের ভিতর থেকে বাইর করে দেন দেন্লাহ সমস্ত মুসলমানের যান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন সমস্ত মুসলমানের সারা বিশ্বে সমস্ত মুসলমানের এই দেশে খাস করে সমস্ত মুসলমানের হেফাজত করেন্লা হেফাজত করেন মুসলমান মুলকের হেফাজত করেন বিশেষ করে এই মুল্কে মুসলমান মুল্কের হেফাজত আল্লাহ সব রকমের দুশ্মনী থেকে হেফাজত করেন সব রকমের শত্রু থেকে হেফাজত আল্লাহ আপনার হেফাজতি যথেষ্ট আপনার দৃষ্টি সর্বদা জাগ্রত আপনি নিজে হেফাজত করেন আল্লাহ কারো সাজ্য নাই কোনো ক্ষতি করে আল্লাহ আপনি হেফাজত করেন এ দেশের হেফাজত করেন দেশবাসীদের হেফাজত এল্লা মুসলমানের ইমান আমান আহ্লাখের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন দুশ্মনরা যাদেরকে ইমান হারা করার জন্য সব রকম চেষ্টা তৎবির চালাচ্ছে এ সমস্ত চেষ্টা তৎবিরকে ব্যর্থ করে আল্লাহ ইমান ইমানের হেফাজত করেন মুসলমানের ইমানের হেফাজত আল্লাহ মুসলমানের আমানের হেফাজত করেন মুসলমানের আখলাকের আলাফাজ আল্লাহ মুসলমানের আফলা আখলা অবশ্য মোহাম্মত কায়ে করেন্লাহ ইতিহাস কায়েম করেন আল্লাহ ও ইতিফা কায়েম করে দেন আল্লাহ অবশ্য ভাই ভাই বনায় আল্লাহ অবশ্য ভাই ভাই বনয়ে দেন এলা সে ভাই ভাই বানায় দেন এলা দুশ্মনী শত্রুতা খতম করে দেন মারামারি হানাহানি ঝগড়া বিভাগ খতম করে দেন এখলা সে দৌড়ক নসিব করে দেন আপনি আমাদের উপরে রাজি হয়ে যান আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন দেন্লাহ আপনারি জিন্দগি নসিব করে দেন এখলা সে দৌড়কিফ করে দেন দুনিয়া জলই ভোটগরজি রিয়াকারীকে মাফ করে দেন এহলাই দাবতারা কামকে পুরা হলেন জিন্দা করেন এই কামকে আল্লাহ পুরা আলম আমাদের চিন্তা করে দেন এলা পুরা আলমকে কাজে উপরে সমস্ত মুসলমানকে এই কাজের উপরে করে দেন এল্লা এই কাজের সমস্ত রোকাওয়টকে দূর করে দেন সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন আপনার কুদরত অসীম্লা আপনি আপনার ক্ষুদ্র দিয়া সমস্ত রোকাওয়ট আর বাধাকে দূর করে দেন এল্লাহ শরীরের সারারা থেকে এফত করেন চীনের ভেজ্ঞা থেকে এফত করেন

اے اللہ تب سمست جائز حاجت کے پورا فرما اے اللہ پریشان حال دیر پریشانی کے دور فرما اے اللہ بیمار دیر کے شفائے قابل حاضر نصیب فرما اے اللہ جو قرض یاد کا سے تدر غیب تک قرض دے صورت پیدا فرما نہ حق مقدمہ یاد کا سے تدر خلاصی نصیب فرما اے اللہ بے اولاد دیر کے نیک اولاد نصیب فرما بے روزگار دیر کے حلال روزگار نصیب فرما اے اللہ بے روزگار دیر کے حلال روزگار نصیب فرما اے اللہ بے شادی شدہ چلے میں بے شادی کا انتظام کرنا اے اللہ ہمارے دعا کے اپنا مہربانی ذرا قبول فرما سبحان ربی کا رب العزت عمہ یسیفون وسلام علی المسلیم الحمد للہ